আর আপনাদের আমাদের ওসি সাহেবের কথা বলি, ইনি তো যেন এখন তৃণমূলের দালাল হয়ে বসে আছেন। এখানে থানাতে এলে বিজেপির কার্যকর্তাদের তৃণমূলে রূপান্তরিত করে তর্ক বলেন। ইনি বিজয় ভূঁইয়ার কেসে ইনি তৃণমূলকে পেয়ে দেওয়ার জন্য আমি আগেও বলেছি, আবারও বলবো, আপনাকে যতদিন না এনআইএর কেসে ডাকা হয়েছে, আপনি জানেন, আপনিও জানেন, ছাতি আপনার ধকধক করছে। আমার কাছে খবর আছে, আপনাকে এনআইএ তদন্তে জেলে ঢুকতে হবে। সেদিন আপনার বাবা এই শাহজাহান চাচা আপনাকে কিন্তু বাঁচাতে আসবে না। আপনি কিন্তু বিজেপির কার্যকর্তারা যখন থানাতে আসে, তখন শাহজাহান চাচার সঙ্গে আপনি চা খান। আরে আমি একজন জেলা পরিষদের মেম্বার এসে আপনার সঙ্গে দেখা করার জন্য 3 ঘন্টা দাঁড়াতে হয় কেন? এটা কি আপনার বাবার থানা না শাহজাহান আলীর থানা? বিজেপির কার্যকর্তারা আসবে, জনপ্রতিনিধিরা আসবে, তাদের সঙ্গে।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।